জুন মাস শেষ হয়ে জুলাই মাসের প্রথম সপ্তাহ পড়ে গেল, কিন্তু তারপরেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসলো না। ফলে প্রচুর কৃষকরা কিন্তু চিন্তায় রয়েছেন কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাছাড়া এই মুহূর্তে স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে সেটাও কিন্তু অনেকে জানতে চাইছেন, কারণ স্ট্যাটাস দেখলে তবেই বোঝা যায় যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে কিনা বা পাওয়া যাবে কিনা। তো চলুন প্রথমে আমরা সরকারি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে দেখে নিই যে স্ট্যাটাস এই মুহূর্তে চেক করা যাচ্ছে কিনা। তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমরা কিন্তু Krishak Bandhu dot W B dot gov dot in একদম সরকারি যে ওয়েবসাইট সেখানে চলে এসেছি। আর এখানে আসলে আপনারা সবাই জানেন যে এই জায়গা থেকে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকার আপডেট বা স্ট্যাটাস সেটা কিন্তু চেক করা যায়। এই মুহূর্তে আমরা একটু নিচের দিকে চলে এলাম, এই যে কৃষক বন্ধু সম্পর্কিত যে তথ্য এখান থেকে আমরা ডিটেলস জানতে পারি। আর এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমরা জানতে পারি যে কৃষক বন্ধু প্রকল্পে আপনার আপডেট এই মুহূর্তে কি রয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো সেটা দেখার জন্য আমরা কি করব, প্রথমে এখানে ক্লিক করব। তো দেখুন আমরা যখনই এখানে ক্লিক করলাম এটা কিন্তু ব্যাক করে গেল। আবারও আপনাদের সামনে ক্লিক করব, এই যে আবারও ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আবারও ব্যাক হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনোভাবেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না ওয়েবসাইট থেকে। এবারে আমরা দেখব যে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আমরা হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পোর্টাল অনুযায়ী বা কৃষক বন্ধু প্রকল্পের যে হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ড রয়েছে সেখান থেকে চেক করা যাচ্ছে কিনা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে টাকার আপডেটগুলো সেটা অন্য জায়গা থেকে পাওয়া যায় কিনা সেটা দেখি। তারপর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনি পেতে পারেন বা এই মুহূর্তে আপডেট কী রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা এবারে আমরা দেখব কৃষক বন্ধু প্রকল্পের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা চ্যাটবোর্ড নাম্বার রয়েছে এর মাধ্যমে স্ট্যাটাস চেক করা যায় কিনা। আপনারা জানেন এখান থেকেও কিন্তু স্ট্যাটাস দেখা যায়। তো এবারে আমরা দেখব যে এই যে চ্যাটবোর্ড নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপের, এখান থেকে টাকার কোনো রকম কোনো আপডেট আসছে কিনা বা আপনার স্ট্যাটাস দেখা যাবে কিনা। আপনারাও কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করলে নিজেরাও কিন্তু দেখে নিতে পারবেন। অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে বাংলার কৃষি সেচ, আর এখানে কিন্তু কৃষি সেচ যোজনা ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম নির্ভরযোগ্য অ্যাকাউন্ট। আর এই নাম্বারটাও কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেবো। এবারে এই যে স্ট্যাটাসটা চেক করার জন্য কিছু পদ্ধতি রয়েছে। প্রথমত আপনাকে কী করতে হবে, এই নিচের দিকে যে লেখার জায়গা রয়েছে, যেমন হোয়াটসঅ্যাপে মেসেজ লেখে, তো এখানে আপনারা কী করবেন, শুধুমাত্র হাই লিখে পাঠিয়ে দেবেন। তো যখনই আপনি শুধুমাত্র হাই লিখে পাঠাবেন সাথে সাথে কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপ্লাই দেওয়া হয়েছে। এবারে বলা হচ্ছে যে নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত। তো এবারে ভাষা চয়ন করতে বলা হচ্ছে, আপনি ইংলিশে দেখবেন নাকি বাংলায়। তো আমরা ইংলিশটাই সিলেক্ট করছি, আপনি চাইলে কিন্তু বাংলাও সিলেক্ট করতে পারেন। এবারে দেখুন আমরা যখনই ইংলিশ সিলেক্ট করলাম আবারও কিন্তু একটা রিপ্লাই চলে এসেছে। এবারে কি বলছে যে thanks for choosing the preferred language. এবারে দেখুন শো স্কিম, অর্থাৎ আপনি কোন স্কিম বা কোন প্রকল্প দেখতে চাইছেন তার জন্য এই যে শো স্কিম রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু দেখুন দুটো প্রকল্পের অপশান চলে এসেছে, দেখতে পাচ্ছেন। প্রথম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, আর একটা হচ্ছে বাংলার শস্য বীমা যোজনা। তো বাংলা শস্য বীমা যোজনায় যাদের ফসলের ক্ষতি হয় তারা কিন্তু এই যে ক্ষতিপূরণটা পান সেই সমস্ত তথ্য এখান থেকে দেখতে পারেন। আর আমরা যেহেতু দেখব কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস, সেই জন্য এই যে কৃষক বন্ধু রয়েছে এই কৃষক বন্ধুটাকে সিলেক্ট করব, সেন্ড করে দেবো। তো সেন্ড করে দিলে আবারও কিন্তু আপনাদের সামনে রিপ্লাই একটা মেসেজ চলে আসবে, যেটা একটু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তো দেখুন অলরেডি আর একটা মেসেজ চলে এসেছে, welcome to the Krishak Bandhu নতুন স্কিম। আর এখানে আবারও কিন্তু শো অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এবারে দেখুন এখানে আরও বেশ কিছু কিন্তু অপশান চলে এসেছে, যেমন প্রথমেই বলা হয়েছে পেমেন্ট ইনফরমেশান। যদি আপনি পেমেন্ট ইনফরমেশান জানতে চান সেক্ষেত্রে আপনাকে এটা সিলেক্ট করতে হবে বা এখানে টিক করতে হবে। যদি আপনার কেবি আইডি জানতে চান, অর্থাৎ কৃষক বন্ধু আইডি জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করবেন। বা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যদি দেখতে চান, যারা নতুনভাবে আবেদন করেছেন তারা দেখতে চান, সেক্ষেত্রে এই জায়গায় আপনি টিক করবেন। তো করে আপনার পছন্দ মতো আপনি যেটা দেখতে চান। তো আমরা এই মুহূর্তে এই যে পেমেন্ট ইনফরমেশান সেটা দেখব। তো এখান থেকে সিলেক্ট করলাম এটা, আর তারপরে এই যে সেন্ড অপশান রয়েছে এখানে টিক করে দিলাম বা ক্লিক করে দিলাম। তো মেসেজটা চলে গেছে। এবারে ওরা আবারও কিন্তু রিপ্লাই দেবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আবার রিপ্লাই আসবে। এবার দেখুন একটা রিপ্লাই চলে এসেছে, যেখানে বলা হচ্ছে please type your EPIC number অথবা আপনার আধার কার্ডের নাম্বার বা Krishak Bandhu I D number, mobile number. তো যেটা দিয়ে আপনি স্ট্যাটাস দেখতে চাইছেন সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এবারে উদাহরণ দেওয়া হয়েছে, ধরুন আপনি ইপিক নাম্বার বা আপনার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, সেক্ষেত্রে আপনি কি লিখবেন, শুধুমাত্র টাইপ করবেন ই, লিখে এটাকে সেন্ড করে দেবেন। তো আমরা এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিই, তাছাড়া আপনি চাইলে মোবাইল নাম্বারও কিন্তু দিয়ে সার্চ করতে পারেন। তো আমরা এখান থেকে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেন্ড করে দিচ্ছি। তো আমরা এটাকে হাইড করে রেখেছি, কারো পার্সোনাল ইনফরমেশান কিন্তু কাউকে দেখানো উচিত না, সেই জন্য। তো এবারে দেখুন এখানে বলা হয়েছে একটা মেসেজ চলে এসেছে, sorry you did not provide data currently, please try again. যেহেতু আমি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি, তারপরেও এই রকম কিন্তু মেসেজ পাঠানো হচ্ছে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু সমস্যা রয়েছে, সরাসরি কিন্তু পেমেন্ট স্ট্যাটাস বা পেমেন্টের কোনো আপডেট এখান থেকে দেখা যাচ্ছে না বা স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। আবারও আমরা কি করব, শো অপশানে ক্লিক করবো, এই যে উপরের যে শো অপশানটা ছিল আর কি, এখানে ক্লিক করব। করে এবারে কৃষক বন্ধু আইডি নাম্বার, আচ্ছা এখান থেকে আমরা অ্যাপ্লিকেশান যে স্ট্যাটাস রয়েছে এটাকে চেক করব। তো অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আমরা সিলেক্ট করলাম, এবার সেন্ডে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দিলাম, আবারও কিন্তু রিপ্লাই আসবে। এবারে দেখবো আমাদের অ্যাপ্লিকেশান যে স্ট্যাটাসটা সেটার কি আপডেট রয়েছে বা কোনো রকম আপডেট দেয় কিনা। হ্যাঁ, আবারও কিন্তু মেসেজ চলে এসেছে। আপনারা কিন্তু একটু ধৈর্য ধরবেন, একটু সময় নিয়ে করবেন, আশা করি আপনাদের কাছেও এই ধরনের অপশানগুলো চলে আসবে। এবারে এই যে শো সার্চ অপশান রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন, করলেই অপশানগুলো খুলে যাবে। এবার দেখুন আপনি কোনটা জানতে চাইছেন, আপনার অ্যাকনলেজমেন্ট যে নাম্বার বা আপনার ইপিক বা ভোটার কার্ড আইডি দিয়ে যদি আপনি সার্চ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন, আধার কার্ড দিয়েও করতে পারেন। তো আমরা কি করব, এখানে আমরা এই যে ভোটার আইডি কার্ড যেটা রয়েছে, আচ্ছা আচ্ছা এটা কাটছে না, যাই হোক, এই যে ভোটার কার্ড আইডি নাম্বার রয়েছে এটাকে সিলেক্ট করলাম। এরপর এই যে সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। তো এখানে যখনই আমরা সেন্ড করবো আবারও কিন্তু একটা অপশান চলে আসবে, ওনাদের তরফ থেকে মেসেজ পাঠানো হবে, সেটা আমরা দেখব কি মেসেজ আসে।
তো দেখুন এখানে বলা হয়েছে please type your EPIC number, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিতে বলা হচ্ছে। তো আমরা আবার ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা দিয়ে দেবো। তো ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে এখান থেকে আবারও পাঠিয়ে দেবো। তো পাঠিয়ে দিলাম। এবার দেখবো যে এখানে স্ট্যাটাসে কোনো রকম আপডেট এসছে কিনা, কোনো কিছু দেখাচ্ছে কিনা। তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে বর্তমানে স্ট্যাটাসে কী খবর রয়েছে আর এখান থেকে স্ট্যাটাস চেক করা যাবে কিনা। অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সবার যে রিপ্লাই আসবে তাও নয়, দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত রিপ্লাই আসছে না। আবারও আমরা একবার ভোটার কার্ডের নাম্বারটাকে পেস্ট করে এখান থেকে দিয়ে দেবো, আবারও পাঠিয়ে দিলাম, দেখি এবার আসে কিনা, কোনো রকম আপডেট আসে কিনা। তো না, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের যে আপডেটটা সেটা কিন্তু এখনও পর্যন্ত আসছে না। আমরা কিছুক্ষণ অপেক্ষা করেও দেখছি, তারপরেও কিন্তু কোনো রকম কোনো আপডেট আসেনি। তো বুঝতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে এবং সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কোনোভাবেই কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তবে যেহেতু জুন মাসে টাকা দেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, জুন মাস পেরিয়ে গেছে, জুলাই মাস পড়ে গেছে। তো মোটামুটি এই জুলাই মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। এই মুহূর্তে আপনারা ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও হয়তো দেখে থাকবেন যেখানে অনেকেই দাবি করছেন তারা এগ্রিকালচার অফিসে গিয়ে স্ট্যাটাস দেখে এসেছেন এবং তারা তাদেরকে যে আপডেট দেওয়া হয়েছে সেই অনুযায়ী প্রত্যেকের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। আর যখনই টাকা দেওয়া শুরু হবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো যদি এটা হয় তাহলে সুখবর, আমরা কিন্তু ভুল বলবো না যে ওনারা ভুল বলছেন এমনটাও নয়, ওনারা হয়তো গিয়ে দেখে আসতে পারেন বা স্ট্যাটাস চেক করে আসতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে যে সবার যে স্ট্যাটাস একসঙ্গে এরকম ভ্যালিড হয়ে যাবে বা অ্যাপ্রুভ হয়ে যাবে এমনটাও কিন্তু নয়। ধরুন যারা নূতনভাবে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছিলেন, প্রচুর কৃষক এমন রয়েছেন যাদের ধরুন ডকুমেন্ট ভেরিফিকেশান হয়নি বা যাদের ডকুমেন্টে কোনো প্রবলেম রয়েছে, বা পুরনো কিছু কৃষক রয়েছেন যাদের হয়তো কেওয়াইসি আপডেটের প্রবলেম রয়েছে, তারা কীভাবে টাকা পাবেন? তো তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নাও হতে পারে, তাদেরকে অপেক্ষা করতে হবে। যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে সেটাকে ঠিক করতে হবে। যতক্ষণ আপনি নিজের চোখে নিজের স্ট্যাটাস না দেখবেন ততক্ষণ কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আপনার এই মুহূর্তে স্ট্যাটাসে কী আপডেট রয়েছে, আপনি টাকা পাবেন কিনা। আর যেহেতু এই মুহূর্তে ওয়েবসাইট মেনটেনেন্স চলছে, ওয়েবসাইটে কাজ চলছে, ডিবিডির মাধ্যমে টাকা দেওয়া হবে, হয়তো সেই সমস্ত প্রসেসগুলোকে আপডেট করার জন্যই এই মুহূর্তে ওয়েবসাইটে ঠিকঠাক কিন্তু কাজ হচ্ছে না। তো যাই হোক, কৃষক বন্ধু প্রকল্পের টাকা মোটামুটি আশা করা যাচ্ছে জুন মাসে যেহেতু দেওয়া হয়নি, মোটামুটি জুলাই মাসের দিকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, শীঘ্রই ঘোষণা হয়ে যেতে পারে। যদি ঘোষণা হয়ে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর স্ট্যাটাস যদি দেখা যায় অনলাইনে যদি পোর্টাল খুলে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।